আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো কিছু ক্লিনার আইটেমের ভিডিও। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। একদিন দুই দিন পর পর একটা করে ভিডিও আসে, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন। আর আমি তো সব কিছু মাল কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব কিছু পাঠাই, যার যে পছন্দ হয় আমাকে জানায়েন। আর আমি যেটা দেখাবো আজকে সে মালটা কিন্তু মাল অনেক মাল ভাই, অনেক মাল দোকানে, আমি কোনটা বলবো আপনাদেরকে আপনারা বলবেন। সবটি মাল যেটা যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইয়ে তারপর আমাকে ফোন দিবেন। তা আমি আজকে প্রথমে দেখাবো কিছু জাপানিজ ক্লিনার। এটা হলো আপনার এসএস পরিষ্কার করার জন্য মনে হয়। এটা কোম্পানির নাম হলো ম্যাজিক্যাল ল্যাম। এসএস পরিষ্কার করা, অল পারপাস সব কিছু মানে পরিষ্কার করার জন্য। অ্যাক্টিভেট ক্লিনার স্প্রে, এই জন্য এই ডিরেক্ট দেওয়া আছে এসএস পরিষ্কার করা, যে কোনো জিনিস পরিষ্কার করার জন্য এটা আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। কিন্তু একটা জিনিস হলো, এই জিনিসটা কিন্তু হলো জাপানি মাল, ঠিক আছে? এটা হলো জাপানি মাল। এই দেখেন এখানে জাপান লেখা আছে, এই যে এটা জাপান লেখা আছে। যাই হোক, এগুলা যতটুকু আছে এখানে মনে হয় 500 mm আছে, মানে এটার 500 mm হওয়া নেট কন্টেন্ট ওজন মানে 500 mm। এটা আমার কাছে 2-3 পিস আছে, এই এক মডেল, আবার এই আর একটা। এই যে দেখেন, এটা দিয়ে আপনি কী কী পরিষ্কার করতে পারবেন, চুলা পরিষ্কার করতে পারবেন, আপনার বাসা বাড়ির যত এসএস অথবা কিচেন রুমের জন্য যত যা আছে এটাতে আপনি এটা পরিষ্কার করতে পারবেন। এটা কিন্তু জাপানি মাল, এই যে এখানে জাপান লেখা আছে, আপনার এটা ডেট এই যে এখানেও লেখা আছে কিচেন ম্যাজিক্যাল। যাই হোক, এটা আমার কাছে কয়েক পিস আছে। এই যে আরেকটা আছে, তিনটা মাল একই কোম্পানির তিনটা মাল আমার কাছে আছে। এটা হলো জাপানি প্রোডাক্ট, 500 mm, আমার কাছে 3 পিস আছে। আরেকটা হল এগুলা হইলো আপনার ছার পোকার স্প্রে। এটা হলো ছার পোকার স্প্রে, 2.2 mm। এটার ডেটটা হলো আপনার 2027 সাল পর্যন্ত এটার ডেট আছে, 2027 সাল পর্যন্ত এটার ডেট, 27 অথবা 28, না সরি 2024 সাল পর্যন্ত ডেট আছে, 10 মার্চ 2024। এটা ম্যানুফ্যাকচার হয়েছে 28/10/2022-এ।
এটা ম্যানুফ্যাকচার হয়েছে 28/10/2022-এর, টাইম হলো 27/10/2024। এখন অনেক ডেট আছে, ডেট যদি নাও থাকে 2-4 বছর যদি জায়গা, তারপরেও এগুলা মাল কাজ করে আমি গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে। এগুলা আমার কাছে 3 পিস আমার কাছে আছে, এই যে সবটি এরকম মাল। আরেকটা এই জিনিসটা হইল এটা ম্যাজিক্যালি, এটা 2025 সাল পর্যন্ত এটা ডেট আছে। এটা এগুলা ডেট লাগে না ভাই, মাল থাকলেই এসে সোজা লাভ, ঠিক আছে। এটাও একটা ক্লিনার আইটেম, ফ্লোর ক্লিনার। এটা হলো ফ্লোর ক্লিনার, এই যে এখানে ফ্লোর ক্লিনার লেখা আছে। একবার এগুলো খুব সুগন্ধি, কিন্তু গন্ধটা খুবই মানে সেই রকম একটা গ্রান এনার ভিতরে আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এইটা দিয়ে কী করে আমি ভাই জানি না, এটা মনে হয় একটা লাইট, এই যে লাইটের সিস্টেম। এগুলা রাশিয়ান মাল। এটা আমি যে মালটি পাইছি ম্যাক্সিমাম মালটি মানে রাশিয়ান মাল, রাশিয়ান জাহাজের মাল আছে এগুলা। এই যে একটা দেখেন, এটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এটা দিয়ে কী করে আমি জানি না, হয়তো লাইট চালায়। এটা আমার কাছে আছে, হইলে যার পছন্দ হয় নিতে পারবেন। একটা পাঞ্চ, এটা আমার কাছে এক পিস মাল আছে। এই যে ছিদ্র করার পাঞ্চ, এটা আমার কাছে এক পিস আছে। আর হলো বাচ্চাদের জন্য দড়িবাড়ি খেলে, এটা আমার কাছে আছে। এটা আমার কাছ থেকে আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো আমার কাছে আছে কয়টা আগরবাতি, যারা বিদেশি আগরবাতি পছন্দ করেন, এনেও রাশিয়ান আগরবাতি। আমার কাছে এই কয়টা আগরবাতি আছে, এগুলা আমি একটা ব্যবহার করছি, খুবই সুগন্ধি আগরবাতি, কি খুবই সুগন্ধি। এটার ভিতরে আবার দুইটা মোমবাতিও আছে, ঠিক আছে। একটা আগরবাতি কিন্তু একদম ইনটেক প্যাকেট করা আছে। আগে এই জিনিসটি আমি দেখাই দিই আপনাদেরকে। এটাও দুইটা রেইনকোট আছে। রেইনকোটগুলোর মডেল হলো, আমি আপনাদেরকে দেখাই, এই যে প্লাস্টিক মডেলের মতো হয়, মানে এইটাতে পানি আর ঢুকবো না। এটা ই বলেন, এটাতে পানি ঢুকবো না। এটা প্যান্ট শার্ট সিস্টেম, দুইটা আমার কাছে আছে। একটা এটার সাথে এটার কালারটা একটু মনে হয় একটু ভিন্ন মডেলে দেখা যায়। এই যে এই দুইটা রেইনকোট যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার কাছে একটা ওয়্যার আছে, এটা হলো আপনার 12 মিলি ওয়্যার। এটা কিন্তু লোহার, SS না, এটা লোহার ওয়্যার। একটু অনেক আছে এখানে, 9 কেজি 784 গ্রাম ওজনের এই ওয়্যারটা আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবে। একদম ইনটেকই আছে, এগুলা পলিথিন আছে, আমি পলিথিনটা ছিঁড়া ফেলাইছি, এই যেরকম পলিথিন দেওয়া আসাল, পলিথিনটা আমি ছিঁড়া ফেলাইছি। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আমার কাছে আছে এই কোয়ালিটি 4 ইঞ্চি কিছু ব্রাশ, একদম নতুন ফ্রেশ ব্রাশ এগুলা। এই দেখেন একবারে নরম সব ব্রাশ এগুলা। আমার কাছে এই কোয়ালিটির ব্রাশ অনেক আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা হলো 4 ইঞ্চি, আর এগুলো হলো 2 ইঞ্চি, এটা মনে হয় 2 ইঞ্চি। এগুলো পিস হিসাবে দাম হবে, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই কোয়ালিটি ব্রাশ আমার কাছে আছে একদম, এটা লাঠি সহ আমি দিমু। এই ব্রাশগুলো আমার কাছে আছে। আর আছে আপনার এই যে এই কোয়ালিটির কিছু ব্রাশ, এগুলা লাঠি আমার কাছে আছে। এটা লাঠিটা একটু বড়, লাঠিটা হয়তো আপনার 3 ফিট, 3 থেকে 4 ফিট পর্যন্ত অথবা 4.5 ফিট পর্যন্ত আছে। এটা এই কোয়ালিটি আছে, আবার এই কোয়ালিটিও আছে। এই যে এই জায়গাটা এরকম সিস্টেম করা, নরম সব, একদম নরম সব। তে এগুলো আমার সাথে আপনারা দরাদামি করে নিতে পারবেন, আমার কাছে আছে। আমার কাছে দুটা আর আঠা আছে, এটা হলো রাশিয়ান আঠা। আঠারা আমি আপনাদেরকে একদম অরিজিনাল আঠা, এটার আমি খুইলা দেখছি, এটার ভিতরে হয়তো আমি আপনাদের খুইলা দেখাই, দেখেন এই যে এরকম ই করা আছে। এই যে আঠা আমি এখানে একটু ই দিয়ে বাই করছিলাম, এই যে ছিদ্র করছি, দেখছেন? এই যে আঠা, একবার অরিজিনাল আঠা এগুলা ভাই। এর আগেও আঠা আমি বিক্রি করছি, তবে আঠা অনেকজনে চাইছিল, আমি দিতে পারি নাই, আমার কাছে আঠা অত নাই। এই দুইটা আঠা আমার কাছে আছে, এগুলো হলো রাশিয়ান আঠা, 800 ml আছে। এই দুইটা প্যাকেট আমার কাছে আছে, একদম ইনটেক করা আছে। এই আঠা যে নেবেন আমার সাথে যোগাযোগ করে। এখন আমি দেখাবো আপনাদেরকে আরও কিছু মাল। এগুলো একটা ব্যাটারি মডেলের ব্যাটারি সিস্টেম। এগুলাতে কি কাজ করে, কেমনে কি করে ভাই আমি অত কিছু জানি না। এই যেন লেখা আছে lithium battery for emergency USE only, সব ইউজ। এই যেন ম্যানুয়ালি সব কিছু দেওয়া আছে। যে চিনেন, যারা এগুলা জানেন বোঝেন, এগুলা আমার সাথে যোগাযোগ করেন। এই কোয়ালিটির তিনটা ব্যাটারি আমার কাছে আছে। এখানে আছে কিছু ক্লিপ, এই ক্লিপগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। ইলফ্যান্টস পারভিন পাফের ক্লিপ not one, এগুলো আমার কাছে অনেকটি আছে। এই একটা ভিডিও আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে আছে এই যে এগুলা স্কুলের ছাত্রছাত্রীরা এগুলো মনে হয় ব্যবহার করে না, নেভিগেশনের মালিক। আমি অত কিছু এগুলা চিনি না ভাই। এই যে দুইটা, আর আছে এই যে একটা, এগুলাতে কি করে ভাই আমি জানি না। যার প্রয়োজন, যে যদি কেউ চেনেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আরেকটা আছে এই যে নেভিগেশনের মালিটাও, এই যে এটা সিস্টেম হলো এই যে এটাই। যদি কেউ চিনা থাকেন, কেউ বোঝেন, ইনশাল্লাহ আমার কাছে নিতে পারবেন। নিপ্পন কোম্পানি, এটা হলো জাপানি মাল, ঠিক আছে। এটা একটা জাপানি প্রোডাক্ট। এটার মধ্যে স্কেল আছে, আরও দুইটা আছে। এই যে দেখেন স্কেলটা উপরে, এটা দিয়ে কেমনে কি হিসাব কিতাব করে আমি ভাই এটা বুঝি না। আপনারা যদি কেউ বুঝা থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এই যে দেখেন টোকিও জাপান মাল। আমার কাছে আছে তো আপনার ইঁদুরের গাম, একদম ইনটেক করা আছে ইঁদুরের গাম। এটাও কিন্তু একটা রাশিয়ান মাল, 2024 সালের 10 মাস পর্যন্ত ডেট আছে। এখন এটা ডেট মিট সব কমপ্লিট করা আছে। এই যে দেখেন, এই যে এটা বাই করে, এই যে এটা হলো গাম। জিনিসটা আপনার দেখাই দিই। এই যে যাই হোক এটার ভিতরে আছে, আমি দেখাইতেছি আপনাদের। তো এই ইঁদুরের গামটা যার পছন্দ হয়, যার প্রয়োজন, 100-100 কাজ করবো এটা, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। আমার কাছে আছে পুডিং, এগুলো হলো শিপের কোরিয়ান পুডিং। পুডিংগুলো আপনাদের দেখাই। এই যে মডেলটা পুডিংয়ের, এগুলো হলো ট্যাপ সিস্টেম পুডিং। এই যে এখান থেকে ট্যাপের মতো এক সেলুন উঠাইয়া ঘুরে ঘুরে লাগাইতে পারবেন। এটা একটু কম আছে, এটা একটু বেশি আছে। আমার কাছে এই কোয়ালিটি 10-15 পিস পুডিং আছে। এগুলো হলো কোরিয়ান পুডিং। আমি আপনাদের দেখাই। এই মালটাই হলো সবটি, এখানে মাল সবটি হলো কোরিয়ান মাল, ঠিক আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা হলো একটা গিরিশ, এই দেখেন কেমিক্যাল গিরিশ, জেনুইন পার্টস। এটা হলো কেমিক্যাল গিরিশ। এই গিরিশটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা বোঝা, এটা মানে ফুল আছে গিরিশ। এই দেখেন গিরিশটা ফুল, গিরিশটা খুবই গর্জিয়াস ফুল, মানে এটা আপনার কালার মারে এরকম গিরিশ এটা। তো এই কোয়ালিটি 4-5টা গিরিশ আমার কাছে আছে, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই এখন, এটা হলো হ্যান্ড স্যানিটারি হ্যান্ড সোপ 308 mm, অরিজিনাল একটা আপনার রাশিয়ান মাল। এটা কাশা হোম। এখানে আপনার এখানে আছে 2 কেজি 180 গ্রাম ওজনের এই মালটা আছে। এক মানে সেই একটা মাল, এটা গ্রানটা খুবই সুন্দর। এই যে আপনাদেরকে সব কিছু দেখাই দিলাম, ডেট মেট এখানে সব কিছু ডিটেলস মনে হয় লেখা আছে। ম্যানুফ্যাকচার এর টাইম হলো 2023, এটা এক্সপায়ার ডেট আছে আপনার 2025 সাল পর্যন্ত। আমার কাছে এটা 2 পিস আছে। এটা হলো আপনার ভিতরে গোলাপি গোলাপি কালার, গ্রানটা খুবই সুন্দর এবং কি মালটা খুব ঘন। আমার কাছে আরেকটা আছে, এই যে এটা, এটার মধ্যে কম আছে মাল, এটা 2025 সাল, মানে একই জাহাজের একই ডেটে, এই একই ডেটের মাল এটাও। এটার মধ্যে 1 কেজি পরিমাণ আছে, 1 কেজির একটু বেশি আছে, ওখানে আমি লিখি নাই, আমি হাতে কলমে লেখা রাখছি, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে আছে, এটা হলো হ্যান্ড ওয়াশ, হাতে দিয়ে মানে হাতের এটা দিয়ে আবার পয় পরিষ্কার সব কিছু হয়, হাতে যদি ময়লা থাকে এটাতে পরিষ্কার হয়, একবারে খুব সুগন্ধি এটা। এই যে এটাও কন্ট্রোল হ্যান্ড স্যানিটারি, এটা হলো হ্যান্ড স্যানিটারি ওয়াশ, এটা হলো হ্যান্ড স্যানিটারি। এটা একটু পাতল, জিনিসটা একটু পাতল। আমার কাছে এই কোয়ালিটি আর নাই, এই দুইটা মালই আছে। এটা হলো আপনার রং, গাড়ির তে লাগান আর যেমনি লাগায়, এটা একটা রং। এই রংটার মধ্যে অল্প আছে, মানে 200-250 গ্রামের মতো আছে। এটার মধ্যে আবার ফুল আছে। এটা ও সরি, এটা হলো মশা মাছির, এটাও রাশিয়ান মাল। এটা এগুলো আমি গ্যারান্টি দিয়ে দেবো, সোজা কথা, যে নেবেন একদম লেমিনেটিং করা আছে। আমার কাছে আছে এই মাত্র কয়েক, এইটা মনে হয় বেশি নাই, অল্প আছে। আর এই যে আরেকটা, এটাও মশা মাছির। এগুলো এখন ভাই জাহাজে পড়ে না, খুব কম পড়ে। যে নেবে এটা 600 mm, কিন্তু 600 mm হবে না, একটু কম হবে, হয়তো 200, ও সরি, এটা 280 গ্রাম ওজন আছে। এটা আমি স্কেলে মাইপা দিছি, এই যে দেখেন এখানে সব ডিটেলস আছে। এগুলা কিন্তু খুব সুগন্ধি, এবং কি আপনি রুম স্প্রে কাজ সহ হবে এগুলা দিয়ে। এই যে আবার দেখেন আপনার হ্যান্ড স্যানিটারি আরও দুইটা আমার কাছে আছে। এটা হলো অ্যালকোহল হ্যান্ড স্যানিটারি 1000 মিলি, কিন্তু 1000 মিলি এখানে হবে না, এটা অর্ধেক আছে, এটা অর্ধেক আছে। আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আবার এটা ফুল আছে, এটা আমার কাছে ফুল ফুল আছে hand sanitizer, alcohol hand sanitizer 1000 milli, এবং কিন্তু 1000 মিলি হবে না, এটা কিন্তু ফুল ইনটেক করা আছে, এই দেখেন একদম ফুল ইনটেক করা আছে। আমার কাছে এই দুইটা মাল আছে। এই যে আবার হলো হ্যান্ড স্যানিটারি, এই যাও, এটা কিন্তু খুবই সুগন্ধি এবং কি খুবই গাঢ়, মানে এটাও কিন্তু রাশিয়ান মাল, ঠিক আছে, খুবই গাঢ় মাল। এটা আমি হাতে ময়লা পাই আরও নষ্ট হবে, দেখাইলাম না আপনাদেরকে। এগুলা খুবই ভালো কাজ করে। আমার কাছে আছে, আমি আপনাদেরকে দেখাই মিস্টার মাসেল। মিস্টার মাসেল আপনারা জানেন এটা যে কি হয়। এই দুইটাই কিন্তু একটা, এই দুইটাই হলো একটা। এগুলা আমার কাছে অনেক আছে। এটা অল পারপাস, আপনার বাসা বাড়ির হাত পাও, আপনি শোকেস আলমারি যত যাই কোন গ্লাস ম্লাস যে জিনু যা আছে সব একবারে নিখুঁতভাবে পরিষ্কার হবে। এটা ইনটেক মাল, একবারে সেই মানে খুবই গুরুত্বপূর্ণ মাল এটা। এগুলা যে যার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এগুলা আমার কাছে অনেক আছে, দিতে পারবো। এগুলো হলো মশা মাছির রেইট। এটা হলো আপনার জাপানি মাল, এটা কিন্তু আপনার জাপানি মাল, এটা চায়না না, যে লেখা চায়না লেখা আর জাপানি লেখা আপনারা জানেন কেমন, ঠিক আছে। আমি যে ট্রান্সলেট করে দেখছি এটা হলো অরিজিনাল একটা জাপানি মাল, খুবই ভালো মাল এবং কি খুবই গ্রান, ঠিক আছে, খুবই গ্রান। এই যে দেখেন মশা মাছির একদম 100-100 কাজ করব। এগুলার এটার ডেটটা মনে হয় 2027, হ্যাঁ 2027 পর্যন্ত এগুলার ডেট আছে। আপনি দেখবেন বুঝবেন কিনা বলতে পারবো না, যাই হোক এটা 2027 পর্যন্ত ডেট আছে। এটা ডেটের কাগজটা উইঠা গেছে, এই দুইটা ডেটের কাগজটা উইঠা পড়ছে, এখানে লেবেলিং করা আছে। এই মালটা একটু সমস্যা মনে হয় আছে, টিপে দিলে পানির মতো বাইর হয়, দেখ এটা বাদ। এটা হলো এটা অ্যান্টিরাস, মানে W40-র কাজ করবে, ঠিক আছে। আপনি জং, এই যে জাহাজের জং টং ইয়া চাল এগুলো উঠাইছে এটা দিয়ে, এগুলাতে নরম করে জংকার গুনা উঠে। এগুলা আমার কাছে 2 পিস মাল আছে। আর এইটা আমি আপনাদেরকে দেখাই, এটা হলো অল পারপাস পরিষ্কারের জন্য। আপনি ড্রেন পরিষ্কার করেন, আর থালি বাসন, আলমারি, শোকেস, এসএস পরিষ্কার করার জন্য, তারপরে আপনার টাইলস পরিষ্কার করার জন্য এটা পারফেক্ট কাজ। এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমি দেখাই আপনাদেরকে, একটা খুলে রাখছি, দেখেন পাউডারটা এত ফিনিশিং ভালো পাউডারটার, মানে ব্যাপক ফিনিশিং পাউডার এটা খুবই। এই দেখেন আমার হাতের এই যে দেখেন কালার পাল্টিতেছে, ঠিক আছে, এই অল্পতেই।
মানে এটা কিন্তু পানি দিয়ে ব্যবহার করতে হবে। যাই হোক, এগুলো আমার কাছে অনেক আছে। ব্রাইট ম্যাক্স এটার ঠিক আছে, এগুলো আমার কাছে অনেকটি আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। অ্যাভেলেবেল আমার কাছে এই মাল আছে। মিস্টার মাসেল তো আপনি দেখাইলাম, মিস্টার মাসেলের মধ্যে আবার আরেকটা জিনিস দেখাই দিই ভাই। এই যে কমান যে এইটা এরকম কালারকে মনে হয় এটার ভিতরে প্যাকেট করতে সময় কোনো কিছু পড়ছিল, তার জন্য এটা মানে মানে ওরকম মনে হয় পাউডার জাতীয় এরকম একটাই, কিন্তু মাল কিন্তু ঠিক আছে, ঠিক আছে, মাল ঠিক আছে। এই আপনাদেরকে দেখাই, এটা মাল একদম অরিজিনালি ঠিক আছে। যে নেবেন কাজের গ্যারান্টি আমি দিয়ে দিব, কাজের গ্যারান্টি আমি দিয়ে দেবো। এটা হলো আপনার যে কোনো হাওয়া জাতীয় ফ্রিজ অথবা এসির কাজের জন্য এটা আমার কাছে এক পিসি আছে, বেশি নাই, ঠিক আছে। এটা আপনি নিতে পারবেন। এটা একটা জাপানি মাল, না এটাও রাশিয়ান মাল, সরি এটাও রাশিয়ান মাল। এই যে রাশিয়ান ভাষায় সব কিছু লেখা আছে। এটা 2027 সাল পর্যন্ত ডেট আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে আছে পিও ফোম মেটাল টেক্স মাল্টিপারপাস, এটা 500 mm। এইটা আমি অনেক বিক্রি করছি ভাই, একদম গ্যারান্টিযুক্ত মাল, যদি কাজ না করে গ্যারান্টি, সোজা লাভ। আমার কাছে এগুলা অ্যাভেলেবেল আছে। পিও ফোম আপনি এটা কাঠে লাগান, পিভিসিতে লাগান, প্লাস্টিকে লাগান, এসএসে লাগান, লোহায় লাগান, জেনে লাগান, সব কিছুতে আপনি এটা ব্যবহার করতে পারবেন পিও ফোমটা। আমার কাছে এগুলা অ্যাভেলেবেল আছে। আমার কাছে আছে আপনাদের দুইটা রঙের ব্রাশ, এই যে আপনি দেখতেই পাচ্ছেন একটা চিকন একটা বড়, এই রঙের ব্রাশ দুইটা আমার কাছে নিতে পারবেন। আর আছে ম্যাজিক পাইপ, এটা আপনার যে বেসিংয়ে লাগে, যদি কেউ সংগ্রহে রাখতে চান রাখতে পারবেন। এটা একটা রাশিয়ান মাল। আমার কাছে দুইটা রাশিয়ান লাইট, টর্চ লাইট আছে। দুঃখের বিষয় টর্চ লাইটে ব্যাটারি নেই, যদি কেউ নেন আমি ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাই দেবো। এগুলা মাছ ধরার জন্য এগুলা খুবই ভালো মাল। দেখেন ব্যাটারির নাই, একটা মেটালের খুবই শক্তিশালী জিনিয়ন মাল। আমার কাছে দুইটা আছে, এটা একটু ফ্রেশ, এটা একটু আনফ্রেশ, মানে দেখতে একটু আনফ্রেশ দেখা যায়, কিন্তু মাল কিন্তু একের, ঠিক আছে। আমার কাছে আছে দুইটা আপনার জুট ব্রাশ, জুট ব্রাশ দুটো হলো থাইল্যান্ডের। এই জুট ব্রাশ দুটো থাইল্যান্ড, আমি আপনাদেরকে দেখাই থাইল্যান্ড কোন জায়গায় লেখা আছে। এই যে আমার হাতের আঙ্গুলে কোনায় দেখেন এখানে থাইল্যান্ড লেখা আছে, ঠিক আছে। এই দুইটা জুট ব্রাশ আমার কাছে আছে। আমার কাছে আছে আপনার হারপিট, এটা হারপিট বলে, 1 কেজি পরিমাণ আছে, এখানে রাশিয়ান হারপিট। এই হারপিট গুলো 1 কেজি পরিমাণ আছে, 100-100 কাজ করবো, আমি গ্যারান্টি দিয়ে দেবো। ক্লিনার যেটা নেবেন আমি গ্যারান্টি দিয়ে দেবো, কাজ না করলে মাল ফেরত, ঠিক আছে। আমার কাছে এই পর্যন্ত আছে। তো আমার ভিডিও যারা দেখেন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল ভাই। রাখি, আসসালামু আলাইকুম।